আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো আমেরিকান গুয়াতেমালা ঘাস। দর্শক, আপনি আপনার খামারের গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনি এই ঘাসটি চাষ করতে পারেন। দেখেন এই জমিতে কি পরিমাণ ফলন এই ঘাসে হয়েছে। পাশাপাশি এখানে আম গাছ দেখতে পাচ্ছেন, ওখানে এই সামনে আবার আম গাছ, এখানে ওই যে পেয়ারা গাছ, তারপর আমড়া গাছ। দর্শক, আমি এই জমিতে শুধু ঘাসই নয়, ঘাসও লাগিয়েছি। এখানে যেহেতু ভবিষ্যতে আপনি বাড়ি করা হবে, অর্থাৎ গড় উত্তোলন করা হবে, সে কারণে এখন আগে থেকেই বিভিন্ন ফলের গাছ দেখেন, ওই যে ওই জায়গায় লাল পেয়ারা গাছ এবং ওই জায়গায় আমড়া গাছ দেখেন লাগিয়ে দিয়েছি। এবং যে ফাঁকা জায়গা রয়েছে সেখানে কিন্তু এই গুয়াতেমালা ঘাসটিও লাগিয়েছি। দেখেন কিছুদিন পরে এই ঘাসের উপরে কিন্তু উঠে যাবে এই ঘাস। দর্শক দেখেন, গুয়াতেমালা ঘাসটি মূলত লম্বা হয় অনেক, তারপর জারও হয় অনেক, তারপর আপনার এটা পাতা হয় অনেক চওড়া। দর্শক শ্রোতা, হয়তো গুয়াতেমালা ঘাসের ভিডিও অনেক জায়গায় দেখেছেন, তবে আমি যেহেতু একা ভিডিও করছি, সেহেতু আবার মোবাইল দিয়ে ভিডিও করছি, সে কারণে কিন্তু সুন্দরভাবে উঠাতেও পারছি না বা আপনাদেরকে দেখাতেও পারছি না। তবে ঘাস যেখানে হয়েছে বা গাছ যে রয়েছে সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন। তো দর্শক শ্রোতা, বর্তমানে আমাদের কাছে সব ধরনের ঘাসের কাটিং অ্যাভেলেবেল রয়েছে, শুধুমাত্র আমেরিকান গুয়াতেমালা নয়, এই গুয়াতেমালা ঘাসের কাটিং রয়েছে, যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং রয়েছে, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং রয়েছে, তারপর এলিফ্যান্ট হাইব্রিড, তাইওয়ান হাইব্রিড, তারপর পানিতে যে চাষ করা হয় জার্মান হোয়াইট এবং অজানা, এই সকল ঘাসের কাটিং বর্তমানে আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।